মেক্সি, বুরকা, হিজাব সহ তারার বিভিন্ন যে আইটেম আছে কিন্তু জনসেবা করিয়া যাইরা। আমরা সরাসরি আজকের লাইভটি আমরা দিরাম, আপনারা দেখউক্কা যে একের পর এক তারা কালেকশন দেখাইরা। এরপরে আমরা সরাসরি যাইমুগি কিছু মাতো তারার লগে, তারার রেট জানাইবা, কাপড়র মান দাম জানাইবা, ওগুলা আমরা আপনারারে জানাইমু ইনশাআল্লাহ। দেখউক্কা একটার পর একটা মেশিনর লাখান বারর, ও দেখরানি, মনে অর ইটা কোম্পানির তৈরি করা অর। দেখরানি, এখানে যারা সার্ভিসম্যান আছইন, যে তারা খুবই আন্তরিকতার সাথে কাস্টমাররে দেখাইন একটার পর একটা, এবং আপনারা চয়েস করিয়া যেটা ভালা লাগে নিতা পারইন। আর আইলে যে বারইয়া যাইবাগি যে চয়েস লাগে না, ডিজাইন লাগছে না, বড় নায়, ছোট অই গেছে, ইটা কুনু সুযোগ নাই। ওড়না কিনবা আইউক্কা রাইয়ানো, 146 নম্বর দোকান, সিলেটর জিন্দাবাজার, লতিফ সেন্টার, নিচতলাত। ডাইনে দিও রাস্তা, বাউয়ে দিও রাস্তা, আগে দিও রাস্তা, পিছে দিও রাস্তা, সব বায় রাস্তা, যেসব বায় হামাই গেলে রাস্তা, তাঁতিপাড়ার রাস্তা বায়দি হামাইয়াও আইতা পারবা। লতিফ সেন্টারর সামনে আইলে লতিফ সেন্টারর ও রাস্তা বায় হামাইয়াও কিন্তু আপনে পাইলিবা। তো দেরি না করি আপনারা আউক্কা, নেউক্কা। দর্শক অকল, অউ যে দেখউক্কা কালেকশনগুলো আমরা একটু দেখাইরাম, দেখউক্কা কিলা কালেকশন। ও দেখরানি, ইটা বুঝা যার <clears throat> যে ডেরি মারা কালেকশন। একবারে যে জাতর চাইবা, ও জাতর পাইবা, না নি বা ভাইসাব অকল? অয়। কটা কালার আছে? ও ডিজাইনে 10টা কালার।
10টা কালার।
আচ্ছা, আচ্ছা।
সুন্দর সুন্দর কালার পাইবা।
মানে কালারের অভাব নাই। দেখাও চাই কালারগুলা। ও দেখউক্কা কলার আলা আছে, কলার ছাড়া আছে, গোল গলা আছে, ভি গলা আছে, এবং ডিজাইন তো কত জাতর ডিজাইন, ইটার নাম আমি জানি না। ইটা আপনারা দেখিলাইবা, বুঝিলাইবা, নিবাগি, কুনু অসুবিধা নাই। বইনাইন্তে ইটা বালা বুঝইন। ও দেখউক্কা, ইটা গরমে ফিন্দা অইবো নি বা? সব সময় ফিন্দা, 12 মাস? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো সব কিতা ইটা ও জনি, ও মেক্সি নি? ও গাউন টপস, নাম কইও, ইটা নু হকলতা আমরা পাই না বা। ও দেখউক্কা গাউন টপস। আমরা সরাসরি আপনারারে দেখাইরাম, ও দেখউক্কা। খুবই সুন্দর কালার, কালারগুলা খুবই সুন্দর সুন্দর কালার এবং চয়েস করার মতো কালার। আমরা ওগুলারে দেখাইরাম আপনারারে। আমার বইনাইন যারা আছইন, আমরা তারার নাম্বার দিছি, আপনারা বুঝতে চাইলে আরো বুঝতা পারবা, কল করিয়া। রাইয়ান বুরকা ওড়না হাউস, ও বুরকা ওড়না হাউস আপনারা আইতে অইলে লতিফ সেন্টার আইতে অইবা। ও যে দেখউক্কা কত সুন্দর কালেকশন, একবারে হালকা থাকি মোটা পর্যন্ত মানষর লাগি আছে, আর মোটা থাকি চিকন পর্যন্ত মানষর লাগি আছে, এবং মোটা ভাবির লাগিও আছে, এবং হালকা নানির লাগিও আছে, এবং হালা হালি থাকলে তো আর না, হালার লাগি তো অইতো নায়, হালির লাগি অইবো, হালির লাগি অইবো। কারণ হালা হালি দুইজন তো মায়ার, এর লাগি রুশি আইও টানা করে নাম। তো ও দেখউক্কা হালির লাগি খাটবো ওটা নানি, ইসুফ? ইগু হালির লাগি খাটবো নি?
যে কোনো সাইজর ভাই নিতা পারবা, কোনো অসুবিধা নাই।
মানে বড় সাইজ, ছোট size, Pakistani size, Bangladeshi size, Indian size, China size, মানে প্রত্যেক দেশর মানষর সাইজ অনুযায়ী আছে। ও দেখউক্কা কালার একটা, একবারে দেখিলাউক্কা এবার জকজকা চকচকা কালার।
অত সুন্দর সুন্দর কালার, অত সুন্দর সুন্দর কালেকশন, কিতা ঘুরাইতায়, ভাই সাহেবরে কষ্ট দিতায়, বলে, "ও দোকানো আও, ও দোকানো আও।" এই অন্য অন্য দোকানো না ঘুরাইয়া আপনারা হিজাব কিনতা, টপস কিনতা, বুরকা কিনতা, আপনারা ওড়না কিনতা, আপনারা এই দুলাভাইরে অত কষ্ট দেইন না জানু। আর নিজর ভাই বান্ধবরে কষ্ট দেওয়ার দরকার নাই। আপনারা সরাসরি লতিফ সেন্টার আইউক্কা, লতিফ সেন্টার নিচতলাত, ই সিঁড়ি বায়দি উঠিয়া তিনতলাত উঠতা, আটুত ধরাইতা, কোমরো ধরাইতা, কুনু দরকার নাই। ও দোকা কত সুন্দর সুন্দর কোয়ালিটির, বালা বালা কোয়ালিটির, দেশর বিদেশর সব ধরনর কোয়ালিটির মাল, একবারে ডেরি মারা। দেখরানি, উপরে নিচে, এর উপরে তারার গোডাউন তো আর আছেও। ও দোকা ই ভাই সাহেব একবারে বুঝিলাউক্কা, এখানে মেশিনর লাখান আত চালাইরা, কত কালেকশন, কত জাতর কালার, কত জাতর ডিজাইন। তো ইটা আমি তো আমার থাকি আমার বইনাইন্তে বুঝবা বালা। তা আমরা কিন্তু দাওয়াত দিলাম আপনারারে, সামনে ঈদ, আর ঈদ লইয়া কিন্তু আপনারার অনেক নিত্য নতুনর আশা থাকে, ঈদও অনেকে কেনাকাটা করবা। আপনারা একদিন আইবা রাইয়ান ওড়না হাউজো, অনো আইলে আপনারার মন মতো নিবাগি। আর বাদে কইতা পারবা যে সাগর ভাইয়ে দেখাইছলা, ইউসুফ ভাইয়ে দেখাইছলা, বালা জিনিসও দেখাইছলা, কষ্ট থাকি বাঁচাইলা। যদি কষ্ট থাকি বাঁচাই, তে আমরা কইতাম না, এই হুজুর অকলর লাখান যে মসজিদো মোমবাতি এটা দিলাইও। আমরা কইমু, আমরার লাগি খালি দোয়া করি একজোড়া যে আমরা উপকারটা করলাম। ঠিক আছে না নি? ভাই সাহেব, তুরা মাতো তুমি, আমি তো বহুত মাতছি। তো যো কিতা আপনারার কিলা চলের উলের?
আমাদের সেল আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আপনার যত সময় যাইব তত কাস্টমার বেশি আইব।
হ্যাঁ।
আর আপনারা সবাই
কিতা কিতা আপনারার আছে?
আমরা এখানে আপনার সব ধরনের কালেকশন আছে, আপনার চায়না হিজাব আছে, বাংলা আছে, আপনার ইন্ডিয়ান আছে, সব ধরনের কোয়ালিটি মাল আছে, অ্যাভেলেবল মাল আছে। আমাদের এখানে ম্যাক্সিমাম কাস্টমার আপনার প্রায় আইয়া আপনার বোরকা খুঁজে, আপনার বালা কোয়ালিটি দুবাই বোরকা আছে, চেরি বোরকা আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে, টপস আছে, আপনার যে কোনো সব কিছু আমাদের, নারী সব কিছু আমাদের দোকানে আছে।
ফিক্স কোনো রেট আছে নি মারা না, এমনি আইলে দাম দর করা যায়?
না, না, আপনি আইলে দাম দর করে নিতে পারবা। জি, জি, ফিক্সড প্রাইস না।
ফিক্সড প্রাইস নাই।
জি, ধন্যবাদ।
তো যাই হোক, আসলে আমরা অনেক সিলেটি ভাই অকল আছইন বা বইন অকল আছইন, যারা লাইভে যুক্ত আছইন, অবশ্যই আমরার লগে থাকউক্কা। আর আমরা দুই বইনে দেখলাম তারা চাহিদা মতো কাপড়গুলা কিনরা, আসলে অসাধারণ কালারগুলা তারা দেখাইরা। আর এটা অইলো গিয়া খুবই একটা পরিচিত দোকান, যেটা অইছে গিয়া, এগু অইলো গিয়া আপনারা অবশ্যই জানইন যে লতিফ সেন্টার, জিন্দাবাজার। আর মোবাইল নাম্বারও দিছি আমরা, অবশ্যই রাইয়ান ওড়না হাউসও আইলে কিন্তু আপনারা আপনারার চাহিদা মতো এগুলা কাপড় নিতা পারবা। আমরা একটু সিলেট আর দুই বইন দেখলাম, ইনোর মাঝে তারা চাহিদা মতো নিরা, পাশাপাশি আরো মোবাইলর মাধ্যমে দেখাইরা যে এগুলা পছন্দ অইছে নি। আসলে ওগু চাই আমরা, যাতে একটা দোকানো আইলে তারার চাহিদা মতো কাপড়গুলা নিতা পারেন। যে অনেক প্রবাসও আছইন ভাই অকল, তারা টেকা পয়সা দেইন, তারা চাইন যে বালা ধরনর বালা কোয়ালিটির কাপড়গুলা নিতা, এটাই কিন্তু সম্ভব। আমরা একটু মাতি তারার লগে। আপনি এটা কিনছেন নি?
আমরা আগেও কিনছি।
মাশাআল্লাহ, এটা মনে কষ্ট নিবা না। এখন তার যদি কইতা আজকে কি এই যে কালেকশনগুলা দেখছেন, বিশেষ করে কিনউক্কা না কিনউক্কা, কালেকশনগুলা কিলা লাগছে আপনার?
কালেকশনগুলা সুন্দর, এটা কোনো সন্দেহ নাই। আমি আগেও নিছি, আমরা বিদেশও পাঠাইছি, এখনো বিদেশও পাঠানির লাগি নিয়ার। আমরা দেখিয়ার, আমরা নিজেরাও দেখিয়ার, ভালাও লাগের।
সুন্দর কালেকশনগুলা।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা সিলেটি বইন যারা আপনারার লাখান আছইন, জি।
অনেকে মানে এগুলা ঈদর সময় কিনেন বা ঈদর ছাড়াও কিনেন, তারার উদ্দেশ্যে আপনি কিতা কইবা?
না, আমি কইমু এটা যে কোনো সময় ফেস্টিভও ফিনতা পারবা বা নন ফেস্টিভও ফিন্দা যায়, অসুবিধা নাই। কারণ আমি তো বিদেশ পাঠাইয়ার, তারা কোনো কমপ্লেন আমারে করেন না। আচ্ছা। কোয়ালিটি লইয়া কোনো কমপ্লেন করেন না, কোনো কিছু লইয়া কমপ্লেন করেন না। সো আমরা না ফিন্দার তো কোনো কারণ নাই।
আচ্ছা, স্ট্যান্ডার্ড। একটা বিষয় আমরা, ওই যে আমার অনেক মহিলারা আছেন, যেমন ওড়নার কালেকশন, হিজাবর কালেকশন, ম্যাক্সির কালেকশন, বুরকার কালেকশন, বিভিন্ন দোকানে গিয়ে খুঁজেন। এককভাবে এরকম দোকান পাওয়া যায় না, বিভিন্ন মার্কেটও আছে দুইটা, চারটা, পাঁচটা, তারার মন মতো পাওয়া যায় না। কিন্তু আপনি যদি কইন যে এখানে আইলে আসলে তারার মন মতো পাইবানি, যেহেতু অনেক অনেক কালেকশন আছে এগুলা।
দেখউক্কা, আমি তো আমার মন মতো পাইয়ার, আমি যারা বাইরে থাকইন তারার মন মতো পাইয়ার, আমরা লাইভও দেখাইয়ার, তারা পছন্দ করেন নের, কোনো অসুবিধা হন না, পাইবা ইনশাল্লাহ।
আশা করা যায়।
জি, অবশ্যই। আশা করা যায়, অনেক কালেকশন আছে।
যাই হোক, আসলে আপনার বইনরে ধন্যবাদ সময় দেওয়ার লাগি। আশা করি যারা আছইন লগে অবশ্যই আপনারা আইবা, আর যারা আমরার লগে এই মুহূর্তে আছইন যুক্ত, কমেন্ট করি জানাইবা কে কোন কোন জায়গা তনে সরাসরি লাইভে যুক্ত আছইন। পাশাপাশি আমরা সিলেটি বইনর লাগি কিন্তু আমরা উন্না হাউসও আইছি, যেটা হইছে গিয়া রাইয়ান উন্না হাউস, এটা অবশ্যই একটা পরিচিতি দোকান। আর সবচাইতে এইখানো বেচা কিনা বেশি হয় আলহামদুলিল্লাহ। যে সময় আইবা এই জায়গাত কিন্তু ভিড়, আর আপনারা চাহিদা মতো নিতা পারবা। আর এই টাইমটাত আমরা আছি লাইভে, কারণ হইল গিয়া, আচ্ছা আফা, কিতা খবর, কিতা কিতা কিনছেন? হোক আছেন
আসসালামু আলাইকুম। জি, আমি টপস আগেও নিছি আর এখনো নিরাম। তারার সবটা ঠিক আছে। তারার টপসর কালেকশনও আনকমন থাকে, সুন্দর থাকে এবং সবচেয়ে বড় ফ্যাক্ট হইল কি তারার সাইজ মিলে। আপনারা জানেন যে বাইরের দেশে যারা থাকে, তারার তো একটু সাইজটা একটু ডিফারেন্ট থাকে, 48, 52। সো তারার ইনোর একটা ফেসিলিটি বালা যে রিজনেবল প্রাইসে মিলে এবং তারার সাইজটাও মিলে, যে একটা আর কি আমরার লাগি সবচেয়ে এবং যারা বাইরে থাকে তারার লাগি সবচেয়ে বড় যে একটা ফ্যাক্ট, বুঝছেন? ঝামেলা করা লাগে না মোটামুটি। জি, জি, কিনিয়া নেওয়া যায় আলহামদুলিল্লাহ। ভাই তারারও খুব ফ্রেন্ডলি এবং যতখানও কই মানে বিরক্ত হই না, খুব ফ্রেন্ডলি দেখানি ট্রাই করইন। ওটাও আসলে একটা, আমি মনে করি একটা ব্যবসা প্রতিষ্ঠানর লাগি এগু একটা বড় ফ্যাক্ট।
তো ভাই সাহেব, অনেক তো ঠকাঠকি করবা নি, দাবি তো লাগে, একটু কইবা নি?
জি, <laughs> ঠকাঠকি করবা নি এখন? আগে তো নিছি ঠকাঠকি করছইন না, এখন কররা নি, কারণ তার বুঝিয়া না, করবা কিনা না। জি, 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 ওখানো তো।
আচ্ছা, ধন্যবাদ।
thank you ভাই।
আসলে আমরার সিলেটর যারা বইন অকল আছইন, তারা নম্র ভদ্র, আর পাশাপাশি আজকে তাইনও কিনছইন, আর তারা সবসময় ইন্তনে কিনইন, যার কারণে আজকের এই দোকানর প্রশংসা করলা। আমরা তারারে আইয়া পাইছি দোকানো, আমরা কইছিও না যে তারা চাহিদা মতো তারা। যাই হোক, মাশাআল্লাহ, আমরা কালেকশনগুলা একটু আজকে দেখাইমু, আর রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এগুলা নিতা পারা। খুবই অসাধারণ মানে কালার এগুলা এর মাঝে আছে আমরা। যাই হোক, একটু কালার সম্বন্ধে কইবা, পাশাপাশি মানে যে আপনার রেটগুলা আছে, সেটা কইবা। একজন একজন আমরা
আমাদের রেট 1100, 1200, 800, 900, খুব সুন্দর সুন্দর টপস আছে, দেখতে পারবা।
এখন আমি আপনার কাছে একটা জিনিস জানতাম চাইলাম, যেমন ধরুন আমি ক্যামেরাটা ঘুরাইলাম এদিকে, নাই নি?
জি।
এইটা আমি নিতাম চাইলাম।
জি।
এইটা মানে এক মনে লাগে নিতাম চাইলাম, এইটার দাম কত পড়তে পারে?
বর্তমানে প্রাইস
দিলাম, বাইটা দিলাম আমরা। পরিচয় দিয়ে আপনি কইবা।
জি, আসসালামু আলাইকুম। আমি রাইয়ান ওড়না হাউজের স্বত্বাধিকারী। আপনারা আমার দোকানে আসে, আমি আপনাদের মানে চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। আর এই টপস আমাদের মূল্য হচ্ছে আপনার পাইকারি যদি নেন আপনারা 800 টাকা ধরা যাবে আর কি। আমাদের 800 টাকা।
একবারে প্রাইস কম।
একবার সর্বনিম্ন, আমরা যতটুকু পারি কাস্টমারকে সর্বনিম্ন দামে দেওয়ার জন্য, কারণ কাস্টমার অ্যাভেলেবল আসার জন্য আমাদের সীমিত লাভ, আর কাস্টমার আসার জন্য আমরা সীমিত লাভ করি সব সময়।
তারপরে চেষ্টা করবো আমরা লাইভে যারা
জি, জি, জি। আর আমাদের বুরকার কালেকশন আছে এইদিকে, প্রচুর বুরকার কালেকশন আছে, মেক্সির কালেকশন আছে, ভালো মানের মেক্সি।
কোন দেশি এটা কউক্কা আপনি?
ওটা ইরানি বুরকা, দুবাই বুরকা যেটা আপনার, ওটা স্টোন, জি, ইরানি বুরকা, এটা স্টোন করা আপনার, পুরো এমব্রয়ডারি স্টোন করা আর কি।
ইরানি বুরকা কয় না?
জি, জি। ওটা আবার চারটা কালার আছে আপনার, সুন্দর সুন্দর কালার আছে, অ্যাভেলেবল সাইজও আছে, 52, 54, 56, তিনটা সাইজ হয়।
বুরকা আপনার কোন দেশি কোন দেশি বুরকা আপনার এখানে পাওয়া যায়?
দুবাই বুরকা, আপনার ইরানি বুরকা, সবগুলো মিলে আমাকে ভালো মানের বুরকাগুলো আমাদের কাছে পাওয়া যায় আপনার।
মানে দুবাই, ইরানি, সব ধরনের বুরকা পাওয়া যায়।
জি।
এটা
আচ্ছা, এবার অনেক দর্শক আমরার লগে লাইভে যুক্ত আছেন, দেখা লাগে, কালেকশন দেখরা খালি কিন্তু একটার পর একটা।
জি। আর এটা দুবাই বুরকা, দুবাই, দুবাই।
এটা কোনটা? এটা কোন জায়গা? দুবাই, জি। নাই নি? আচ্ছা, আপনি ওই জায়গাটা তো ভাইয়া।
জি।
আচ্ছা, এটা হইলে গিয়ে দুবাই মানে কালেকশন, এটার দাম কত হইতে পারে?
জি, জি। ওইটা যদি আপনারা আমাদের কাস্টমারের জন্য আমরা একবারে সর্বনিম্ন রেট হচ্ছে 2000 টাকা।
এটা যে পাথর যে এগুলা,
না, স্টোন গ্যারান্টি আপনার, এটা ডিএনসি স্টোন, খুব ভালো মানের স্টোন, এটা স্টোন পড়বে না।
একদম মানে আচ্ছা, ঠিক আছে।
জি না, পড়বে না ইনশাল্লাহ। জি, ওইটা হচ্ছে আরেকটা মাল হচ্ছে আপনার এমব্রয়ডারি করা।
আচ্ছা।
এক্সট্রা কোটির মধ্যে জয়েন্ট কোটি, এটা মূলত এক্সট্রা কোটি না, এটা জয়েন্ট কোটি এমব্রয়ডারি করা আপনার।
আচ্ছা, আচ্ছা।
এমব্রয়ডারি ভিতরের দিকে আপনার এমব্রয়ডারি করা আছে। ওইটা কাস্টমারের জন্য আমাদের অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে আপনার 2100 টাকা। এটা আবার হিজাব আছে আপনার, একটা লম্বা হিজাব আছে, হিজাবটা দেখো, খুলিয়া দেখো।
এটার সাথে হিজাব আছে?
জি, হিজাব সহ।
হিজাব সহ এটার সাথে, তাই না?
জি। হিজাব সহ। আবার বয়স্ক মহিলা, বয়স্ক যারা আমাদের নানি চাচি যারা, তাদের জন্য আপনার বয়স্ক বুরকা আছে, একবারে সর্বনিম্ন রেট, চিপ রেট আপনার মাত্র 800 টাকা।
জাস্ট খালি আপনার স্যাম্পল দেখাইলাম।
জি, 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 জি।
কোনো কালার নিতে পারবেন।
প্রত্যেকটা মালে ছয়টা সাতটা করে কালার আছে অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে আমাদের নানি চাচিদের বয়স্ক বুরকা যেটা বলি আমরা।
এগুলা, এগুলা, না?
জি, জি, এগুলো মাত্র 800 টাকা আপনার। আবার স্কুল ভার্সিটি অনেক মেয়েরা যারা নেয় আপনার আপুরা, তারা ওই বুরকাটা পাবে আমাদের কাছে মাত্র 900 টাকায়।
অসাধারণ একটা কালার।
এটা আবার হিজাব সহ আপনার।
বুতামগুলা তো কত হেভি।
জি, ওটা আবার হিজাব সহ আপনার মাত্র 900 টাকা।
আচ্ছা, আচ্ছা।
মানে হিজাব সহ 900 টাকা।
জি, হিজাব সহ 900 টাকা।
তো আসলে আমরা যে কালেকশনগুলা দেখাইলাম, আমরা যে এই যে এই বুতামগুলা অত্যন্ত কিন্তু খুবই চমৎকার আর খুবই মানে হেভি, মানে আপনারা নিতে চাইলে কিন্তু আপনারা নিজের মতো চাহিদা মতো নিতে পারবা, কোনো অসুবিধা নাই, যে কোনো কালার আছে এর মাঝে। এইটা
ওই একটা বুরকা আছে আপনার আবায়া, দুবাই আবায়া যেটা আমরা বলি, ওইটা আরো চারটা কালার আছে আপনার, অ্যাভেলেবল কালার আছে। ওইটা কাস্টমারের জন্য আমাদের রিজনেবল প্রাইস হচ্ছে আপনার, ওইটা আপনার 2500 টাকা রাখা যাবে কাস্টমারের জন্য।
আর
ফ্রি সাইজ 52, 54, 56, তিনটা সাইজ হয় বুরকাতে আপনার, 52, 54, 56, তিনটা সাইজ আছে আমাদের কাছে।
কত কইলা দাম?
মাত্র 2500 টাকা আপনার, হিজাব সহ।
হিজাব সহ।
কালার আছে এটা।
এটার মধ্যে চারটা কালার আছে।
চারটা কালার, জি। জি। আর আমাদের বয়স্ক মহিলা বা ঘরে রান্নার জন্য আমরা বলি যে মেক্সি আছে আপনার, ঘরের মহিলারা আপুরা যে মেক্সি পরে আপনার ভালো মানের মেক্সি।
যারা মানে ঘরো ফাঁক শাক করেন,
জি, ভালো, জি, ভালো মানের মেক্সিগুলো আছে।
মেক্সি দেখি আপনার।
মেক্সি দেখো।
ওটা মেক্সি দেখি, যেহেতু কি ঈদ আর খুবই রান্না রান্না অইব, গরম আছে, ঝামেলা থাকবো।
আর এই মেক্সিগুলো আমরা বাইরের দেশে আমাদের কাছ থেকে অনেক কাস্টমার নেয়, লন্ডন, আমেরিকার অনেকে নিয়ে বিজনেসও করে আমাদের কাছ থেকে মাল নিয়ে।
মাশাআল্লাহ। যাই হোক, একটু আগে তো বইনে কইছেন।
আপনারা তো পাইকারি এবং পাইকারি এবং খুচরাও দেন।
আমরা পাইকারি, জি, পাইকারি, জি, দুয়াটাই দিয়ে আমরা বিক্রি করি। ভালো মানের কাপড় আপনার দেখেন, এটা উন্না সহ মেক্সি হাফ হাতা।
উন্না সহ এটা?
জি, উন্না সহ হাফ হাতা মেক্সি। আর থ্রি কোয়ার্টার মাল ছাড়ো।
এটা প্রাইস কত হইতে পারে, এটা প্রাইস?
ওইটা আপনার কাপড় ভালো, এটা 450 টাকা।
450 টাকা।
জি।
তাহলে তো দাম কম আছে, যদি আমরা লাইভ দেখুন তাহলে আরো একটু কম রাখতে পারেন।
আর ওইটা হচ্ছে থ্রি কোয়ার্টার আপনার ভালো মানের কাপড়, থ্রি কোয়ার্টার উন্না সহ, এটা হচ্ছে 450 টাকা।
450 টাকা।
জি।
যাই হোক, অনেকে লাইভে কমেন্ট করা আসলে প্রাইস কেমন, ধন্যবাদ। যারা
আমরা আসলে দেখলাম এখানেও আমার দুই বইন আছলা শুরুতে, তারা কইয়া গেছইন যে তারা সব সময় নেইন এবং তারা গ্যারান্টি একটা দিছইন যে বিদেশ তারা সব সময় ফাটাই দেইন, আর বিদেশ ফাটাই দিলে তারা খুশি অইন, বিদেশ তারা আছইন, তারা কোনো সময় বেজার অইন না। ইখানোর কাপড় যারা যখন নেইন, রায়ান ওড়না হাউস, লতিফ সেন্টার নিচতলায়। তা আপনারা আইবা, আপনারাও নিবা, বিদেশ ফাটাইবা, কোনো সমস্যা নাই। বিদেশ যখন আমরা মেশিন মাশিন দিয়া কাপড় দেওয়া হয়, কাপড়গুলা যাতে নষ্ট না হয়, ও ধরনের কাপড় আমরা চাই। তো ইটা কাপড় অবশ্যই আছে এবং সব ধরনের কাপড় আছে। ওই যে ইটা চায়না কাপড়, ইটা মেশিনও হারাইয়া ধইলে, চিপাইলেও কোনো ক্ষতি হইতো না। ইটা লিলেন মিক্সি, কোনো হবে না, ওয়াশিং মেশিনে ধোয়া যায়।
আমরা কাপড় দেখি যে সুতি কাপড় যেটা আপনার, আমরা দেখি যে সুতি কাপড় অনেক সময় ধোয়ার পর মানে ছোট হয়ে যায়, কিন্তু এটা ছোট হবে না আপনার, যেরকম আছে সেরকমই থাকবে আপনার।
বিশেষ করে বুতামগুলা, অনেকে বুতামও লাগে কিন্তু নেয় না বা সেলাই।
আমাদের প্রত্যেকটা মাল ভালো মানের এবং প্রত্যেকটা মাল আমাদের ওভারলক। আর এটা হচ্ছে ওভার সাইজ মেক্সি, যদি মানে হেলদি মানুষ যদি কেউ থাকেন, ওইটা ওভার সাইজ।
ওভার সাইজ এটা।
জি।
মোটা মানুষ, যারা মোটা মানুষ আছেন এরা লাগে।
জি।
আচ্ছা, আচ্ছা। তো
জি। আর আমাদের টপসগুলো দেখাও, রাকিব, টপসগুলো দেখাও।
আচ্ছা, আমরা আরো কোয়ালিটি আর কিতা কিতা আছে এগুলো?
টপস আছে আপনার, ভালো মানের টপসগুলো আছে।
যাই হোক।
আপুদের, সিলেটের আপুদের মানে সবচেয়ে বেশি ফেভারিট যেটা টপস আপনার ওয়ান পিস।
মাশাআল্লাহ, দেখি। বলে যে টপস, তাই না?
যে ওয়ান পিস, আপনার টু পিসও আছে।
খুবই সুন্দর ডিজাইন।
পায়জামা সহ টু পিসটা দেখাও। এটা।
এটা কাপড় কিতা?
এটা লিলেন কাপড় আপনার জর্জেটের মধ্যে। ওটা হচ্ছে আপনার টু পিস, আপনার দেখতে পারেন।
Two piece.
এটা টু পিস কিতা হিজাব সহ না?
না, এটা আপনার পায়জামা সহ।
পায়জামা সহ।
জি, এটা সুন্দর সুন্দর পায়জামা, ওটা অ্যাভেলেবল কালার আছে আপনার, অনেকগুলো কালার আছে।
50টা কালার।
জি, 50টা কালার আছে আপনার।
গরম লাগে কিতা এটা পিন্দা সুবিধা হইব?
জি, আরাম পাবেন কাস্টমার পরতে। জি, পরতে। আবার এটার মধ্যে আপনার লিনেনও আছে আপনার, লিনেন একটা টু পিস আরো। ওইটারই আপনার,
ওটা রেট?
ওটা যদি আপনার কাস্টমাররা নেন, আপনাদের জন্য রাখা যাবে 800 টাকা, মাত্র 800 টাকা। জি, জি। আবার ওইটা আপনার রেট কম, 700 টাকা মাত্র।
এটার দাম হলো 700 টাকা।
জি, প্যান্ট সহ আপনার।
প্যান্ট সহ এটা।
জি। আর টপ দেখাও।
এটার ভিতরে একটা আছে পকেট সহ এটা।
পকেট সহ?
পকেট সহ, টু পিস পকেট সহ এটা।
Two piece.
Two piece, ওটা পায়জামা আছে আপনার?
পকেট সহ এটা।
ওটা পায়জামা আছে।
এটার দাম কত পড়তে পারে?
ওইটাই আপনার 750 টাকা রাখা যাবে এটা।
750।
জি।
750 two piece.
জি, জি, টু পিস।
দাম তো খুবই কম, খুবই সীমিত।
জি, আমাদের হিজাবের কালেকশনগুলো আছে এখানে আপনার, প্রচুর হিজাব আছে উপরে ডিসপ্লেতে আপনার, আবার এখানে হিজাবের কালেকশনগুলো আছে।
এটা দেখেন আলিয়া কাট। আচ্ছা, আচ্ছা। আপনার জন্য এটা আর্মি টপস।
আলিয়া কাট।
জি।
আচ্ছা।
ওটা আমাদের কাস্টমারদের জন্য আপনার একবারে রিজনেবল প্রাইস, যেটা হচ্ছে আপনার 800 টাকা রাখা যাবে মাত্র।
মাত্র 800 টাকা।
জি, ওটা অ্যাভেলেবল কালার আছে 25।
সেম ওড়না সহ আছে।
ওড়না সহ আরেকটা মাল আছে আপনার এটার মধ্যে।
সেম ডিজাইন ওড়না সহ আছে এটা।
আচ্ছা।
এটা হলো ওড়না সহ।
জি।
কোনো সাইজ আছে তো?
জি, অ্যাভেলেবল সাইজ আছে এবং আপনার বড় বডিরও মাল আছে আমাদের কাছে।
সেম ওড়নাও আছে। ওড়না সহ, ওড়না ছাড়াও আছে, দুইটা।
আচ্ছা, আচ্ছা।
এটা ভিতরে আরেকটা আছে না, এটা টপ।
ও আফা অকল, আমরা আফারারে দেখাইরাম, আফারা তো দেখরা, আফারার হয়তো ভালা লাগবো। আর অত কালার, অত ডিজাইন, অত সুন্দর সুন্দর কাপড়, আর দামও একবারে কম। আর সিলটি ভাইসাব অকল যারা আছইন, আফারা হয়তো চিন্তায় আছইন যে আফারে লইয়া কই যাইবায় বা ভাবিরে লইয়া কই যাইবায় বা হালিরে লইয়া কই যাইতায়, ইতা কুনান থাকি কিনতায়। তো আসলে মার্কেটো আইলে আমরা একটা হতাশা থাকি, কুনানো গেলে পাইমু, কুনান থাকি কিনমু, কুনান থাকি তারারে খুশি করমু। তো আমরা যেটা দিছি, ইতা কাপড় যারার দরকার লাগবো, আফারা ঘুরাফিরা না করিয়া আফারা লতিফ সেন্টার আইন জানু। লতিফ সেন্টারর একবারে নিচতলা, সিঁড়ি বায় উঠা লাগতো নায়, আটুত ধরানি লাগতো নায়, কোমরো ধরানি লাগতো নায়। নিচতলাত আপনার রাস্তা অইলো কি তাঁতিপাড়া রোড যেটা আছে, জিন্দাবাজার থাকি সিটি সেন্টারর সামনে দিয়া তাঁতিপাড়া রোডর দিয়ে ঢুকিয়াউ আতর ডাইনে দিয়ে একটা রাস্তা আছে, আর সরাসরি মেইন রোড থাকি লতিফ সেন্টারর গেইটে দিয়া ঢুকিয়াউ নিচতলাত আইলে 146 নম্বর দোকান রাইয়ান উড়না হাউস, ওখানো আইলেও কিন্তু আপনারা পাইলিবা। অত সুন্দর সুন্দর উড়না, দেশি বিদেশি কালেকশন। তাছাড়া বুরকা, ইরানি বুরকা, দুবাই বুরকা, বাহরাইনি বুরকা সহ কত জাতর বুরকা। আর ইতা কাপড় আপনারা বিদেশো পাঠাইতা পারবা, কুনু সমস্যা অইতো নায়, ইখান নিশ্চিত। কারণ কুনু সমস্যা অওয়ার বিষয়ও নাই। কারণ তারা কইছইন অউ যে আরো কিছু বইনাইন্তে কিনিয়া নিছইন যে ইতা বিদেশ পাঠাইরা, আর বিদেশ যে মেশিনো ফালাইয়া চিপিয়া কাপড় দেয়, ইতা মেশিনে কাপড় নষ্ট করতে পারতো নায়, ইটা গ্যারান্টি আছে, গ্যারান্টি যুক্ত। তাছাড়া দাম যে একটা আছে, তারা পাইকারি সেল করইন, হোলসেল করইন। তাছাড়া তারা খুচরা যারা কাস্টমার আইন, তারারেও পাইকারি রেটে ধরিয়া দেইন। একটা নিলেও পাইকারি রেট, 10টা নিলেও পাইকারি রেট। তো সব মিলাইয়া আমরা সুন্দর একটা ভিডিও আপনারারে দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারার ভালা লাগবো, বিশেষ করি আমার বইনাইন্তর লাগি। আর দুলাভাই অকল যারা আছইন তারা তো আইবাউ, আমার ভাইসাব অকল যারা আছইন তারা আইবা, আর বুয়াইসাব অকল যারা, বুয়াই অকল আছইন তারাও আইবা। আপনারা হক্কলর লাগি আমরা সুন্দর ওই ভিডিওটা আপনারার কাছে উপস্থাপন করলাম। আশা করব আপনারা সবে মিলিয়া ভিডিওটা শেয়ার করবা, সবরে দেখার সুযোগ করিয়া দিবা। আর ওড়না যারা কিনতা চাইন, ওড়না বা হিজাব যদি কিনতা চাইন, আপনারা দেখউক্কা, ও দেখউক্কা, রাইয়ান ওড়না হাউস, ও যে দোকান আপনারা দেখরা 146 লতিফ সেন্টার, জিন্দাবাজার, সিলট। ও জিন্দাবাজার সিলট আইবা আপনারা। আইয়া হারলেও ও দেখউক্কা মেইন গলিবায় ঢুকিয়াউ আতর বামর যে গলি আছে, গলিবায় আইলেউ আতর ডাইনে পাইলিবা একটা। আর এখানো আমরা কিছু উড়না কালেকশন থুড়া দেখাইলাই, দেখাইলে হিজাব আর উড়না আছে, থুড়া থুড়া দেখাইমু। আমরা যদি ইতা দেখানিত যাই না নি, তে আজকে রাইত ফতা উতা খাইতাম পারতাম না, অনো রাইত ফয়ানি লাগবো। অত মাল, 50টা কালার, ইতা হাছা নি না মিছা কইরায়? ও সোনার মাই, ভাইসাব বড় গুসা করি হাছা না মিছা কইতো আত হারাইছো নাস্তা দেখরায় নি। ও আচ্ছা, আসলে ও কালারর অভাব নাই। ও দেখউক্কা, কি সুন্দর গোলাপ ফুল, জবা ফুল সহ ফুলর লাখান লাগের। দেখরানি কত কালার, ও দেখো খালি কালার বারর। ইয়া মালিক, ঠিকউ তো আছে। অত কালার মাইনষে বানায় কিলা রে ভাই? ইতা মাথায় ধরে কিলা কালার? দেখো চাই, তারে মিক্স করিয়া এখানে ট্রিক্স বানাই ফেলাই দেয়। দেখো চাই কত জাতর কালার বানাইছে, ইতা কিলা বানাইলো ভাই? ইতা কিন্তু লিস্ট করি বানাইলো না কিতা? দেখো চাই, ইয়া। ও দেখউক্কা আপনারা হিজাব। আমি যেটা কইতাম আছলাম আপনারারে, আমার মা বইন অকলর লাগি সব ধরনর কাপড় ইখানো আছে। আপনারা যে কুনু কাপড় লাগি আপনারারে কইমু যে আপনারা আউক্কা, আপনারার পছন্দর কাপড় পাইবা, সব ধরনর কাপড় ইখানো আছে মা বইনদের লাগি। হিজাবর কালেকশন, অনেক কালেকশন আছে আপনারা দেখো, হিজাব, ওড়না, এখানে অভাব নাই। যাই হোক, আমরা সরাসরি আপনারারে একটা ভিডিও দিছি সিলেটের প্রাণ কেন্দ্র জিন্দাবাজার, যেটাকে আমি বলি সিলেটের রাজধানী। সিলেটের রাজধানী জিন্দাবাজার লতিফ সেন্টার। এই মার্কেটটা বহুত পুরানা মার্কেট। আর এই মার্কেটর ব্যবসায়ী যারা আছইন, তারা মার্কেটর সুনাম ধরিয়া রাখছইন। আশা করি আপনারা আইলেও ঠক খাইতা নায়, ঠকা খাইতা নায়। ওখান থাকি আইয়া আপনারা মা বইন অকল যারা আছইন, আপনারা যে কুনু কাপড় আপনারা কিনতা পারবা। আচ্ছা, আমার ও যে ভাইসাব, ও যে দোকানর মালিক যে ভাইসাব, আমার ভাইসাবর নামটা কিতা আছিল? ও মাহি ভাই। ও যে আপনারা অনেকে চিনইন, আমাদের বাংলাদেশ চলচ্চিত্রর আইকন, এখনো যিনি হিট করে আছেন, মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন, চিত্রনায়ক সালমান শাহ। আর সালমান শাহর চাচাতো ভাই দোকানিটা, একদম সোজা সাজা কই দিলাম। জি। তো আপনারারে আর একটু ভালা লাগবো, সালমান শাহর একদম আত্মীয় এবং চাচাতো ভাই, একদম কাছের। তো চাচাতো ভাইয়ের দোকান। ভাই সাহেব, একটু সামনে আউক্কা, আমরা বিদায় নিতাম কি চাইরাম। তো পয়লা নম্বর হলো কি, আমরা যতটুকু জানলাম যে আপনার আমাদের বাংলা চলচ্চিত্রর বাংলা চলচ্চিত্র এক সময়ের একদম টপ হিরো, আর যার সম্মান এখনো সুনামের সাথে আছে এবং একজন চিত্রনায়ক মরে যাওয়ার পরেও কিন্তু এখনো মানুষের ভালোবাসা থেকে বঞ্চিত হন নাই, সেই চিত্রনায়ক সালমান শাহর চাচাতো ভাই আপনি। জি। ঠিক আছে?
জি। আমার সবচেয়ে বড়, আমাদের সবার বড় চাচার ছেলে, আমাদের সারিয়া, আমার আপন বড় চাচার ছেলে সালমান শাহ ছিলেন। আর আমার আব্বা হচ্ছেন আপনার 5 নম্বর। আমাদের আব্বা তারা হচ্ছেন, বাপ চাচারা হচ্ছেন মোট সাতজন, এর মধ্যে সবার বড় চাচার ছেলে ছিলেন।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা সালমান শাহরে মিস করি, খালি আমরা না, সারা বাংলাদেশের মানুষ। নায়ক আছলা, যা আগে যা দেখাইছইন, এখনকুর নায়ক অকলেও তা পারেন না।
জি, জি।
এবং এখনকুর যারা চলচ্চিত্রত আছইন, তারাও কিন্তু সালমান শাহরে ফলো করেন।
জি, জি, জি।
আচ্ছা, যাই হোক, আমরা আমাদের অনেক বড় একটা দোকান আইছি।
জি।
তো আপনার দোকানটা কি কাস্টমার যারা দেখরা, তারা কিতা কইবা? তারা
আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য, মানে কাস্টমারদের জন্য একটি মেসেজ থাকবে। ঈদ উপলক্ষে আমাদের বিশাল সমাহার মেক্সি, উন্না, টপস, বুরকা, আবায়া, খিমার, প্লাজো, লেগিংস সহ মহিলাদের প্রয়োজনীয় যা যাবতীয় জিনিস লাগে আমাদের কাছে আপনারা পাবেন এবং সর্বনিম্ন কম রেটে। আপনারা কম্পেয়ার করতে পারবেন মার্কেটে, দেখবেন আমাদের মালের উন্নত মান এবং মালের কোয়ালিটি দেখে আপনারা টাকা দিবেন, ভালো মানের কাপড় নেবেন এবং টাকাগুলো আপনার সর্বনিম্ন মার্কেটে আমরা একবার সীমিত লাভ করি, যাতে আমাদের কাস্টমারের গুডউইল থাকে। এবং আমরা এই দোকানটা সুনামের সাথে আপনার দীর্ঘ 8 বছর থেকে পরিচালিত করতেছি।
ধন্যবাদ আপনারে। তো আমরা বিদায় নিলাম। আসলে যা দেখছেন আপনারা একবারে বাস্তবে, আর অবশ্যই বাস্তবে আবারও দেখতে অইলে আপনারা সরাসরি আইবা রাইয়ান উন্না হাউসও। আর এটা অইলো গি খালি শুধু আমরার লাগি নায়, সকলর লাগি এটা আমরা লাইভ করছি। আর যেহেতু ঈদ, আর ঈদরে সামনে রেখে এটা আমরা দিলাম আপনারারে। তো যাই হোক, ভালা থাকুকা, সুস্থ থাকুকা।
ধন্যবাদ ইউসুফ। যাই হোক, অনেক ভাইসাব অকলে কইরা যে আসলে ঈদর আর একটু আগে ভিডিও দেওয়ার লাগি, কারণ কালেকশন দেখানির লাগি। অবশ্যই সুযোগ থাকলে আমরা দেখাইমু। আপনারা সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আর আমার বইনাইন যারা আছইন তারা আইবা, আপনারা তুকাতুকি না করিয়া ওড়না, বুরকা, মেক্সি সহ আমার মা বইন অকলর যত কাপড় প্রয়োজন, আপনারা তুকাতুকি না করিয়া অনো আইবা। ইটার নাম অইলো লতিফ সেন্টার। আর আমার ভাইয়ে কইছইন, দীর্ঘ 8 বছর থাকি মানুষর সেবা করিয়া যাইরা এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান অইগেছে গিয়া একটা। আর ই দোকানর নাম অইলো গি রায়ান ওড়না হাউস, 146 লতিফ সেন্টার, নিচতলা, জিন্দাবাজার, সিলেট। অউ আছিল ঠিকানা। মোবাইল নম্বর একটা আমরা দিলাইছি, আমরার ক্যাপশনর নিচে দি দেখা লটকাইল আছে মোবাইল নম্বর একটা। ইটা অইলো গি আপনারা যে কোনো তথ্য ওটাত ফোন দিয়া জানতা পারবা। আর হোম ডেলিভারি আছে কিনা আমি জানি না, ভাই সাহেব, আছে নি?
আমরা হোম ডেলিভারি দিই।
এখানে আপনি আগে কইতা না।
কাস্টমারের যদি মাল, আমাদের অনলাইন পেজ আছে সেখানে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কোনো মাল বা পণ্য চাহিদা থাকে, সিলেট শহরের ভেতরে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারি এবং সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা কাস্টমারদের সুবিধার্থে সার্ভিস চার্জটা সম্পূর্ণ ফ্রি আপনার।
এটা আরেকটা সুবিধা আছে।
জি।
আচ্ছা, আচ্ছা, তো হোম ডেলিভারি লাগি আপনার আপনার নাম্বারটা তো আমরা দিচ্ছি।
জি, জি, জি। 01916434266।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, যাই হোক, বিদায়কালে আর একটা খবর পাইলাম, যেটা হলো কি হোম ডেলিভারি। আপনে একবারে মানে সার্ভিস চার্জ, মানে টেকা পয়সা কুনতা লাগতো না, খালি মালর দাম দিলেউ অইবো, না কিতা অলাউ তো নানি? আর যদি নয়া বিয়া করিয়া কেউ নিতা চাইন, তে তো আরো ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। ইটা ভাই হিসাবে দিবা এমনেউ, আমরা ইখান কইয়া যাইরাম, কারণ এইনর তো হালি টালি লটকাইল বটকাইল থাকবা আর ডাইনে বাউয়ে। বুরকা আছে, সব আছে, আপনারা আউকা, নেউকা, আর লইলাউকা। আর রাইত, এখন তো ঈদর সময়, রাইত সকাল 9টা থাকি রাইত 12টা পর্যন্ত, 1টা পর্যন্ত খোলা থাকবো। আপনারা মাঝে মাঝে আইবা, আর লম্বর আছে, লম্বরে যোগাযোগ করলিবা, কোন দিন খোলা, কোন দিন বন্ধ। তো সব দিনও খোলা থাকে, শুক্রবার মনে হয় খালি বন্ধ থাকে, না নি? শুক্রবার, আগামী শুক্রবার থেকে খোলা থাকবো, যেহেতু ঈদ সামনে আসছে। তবে রাইত কটা পর্যন্ত খোলা আছে, এটা আপনারা ফোন দিয়া আইতা পারবা। আর হোম ডেলিভারি যেটা, কোনো টাকা পয়সা লাগতো না, আপনারা অর্ডার করলে শহরের ভিতরে, সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে আপনারা একদম ফ্রি পাইবা। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা সরাসরি আপনাদেরকে দেখালাম। আপনারা যে যেখানে ছিলেন সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। সিলেটের গতি এবং সিলেটের magazine Facebook page, YouTube চ্যানেলের সাথে আপনারা সবসময় যুক্ত থাকবেন। সময় উপযোগী নিত্য নতুন ভিডিও আপনারা অবশ্যই সবসময় চোখের সামনেই পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।